আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন একটা ভিডিও নিয়েছি। তো আজকে এখন যে বিষয়টা, মানে এখন ভিডিও করার কোনো ই ছিল না, ইচ্ছা ছিল না, কিন্তু তারপরেই করলাম যে আসলে আমি এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা আপনার যে পোষা প্রাণীটি আছে, আপনি গরু পালেন, ছাগল পালেন, ভেড়া পালেন, যদি আপনি এটাতে পর্যাপ্ত পরিমাণে সময় এবং এর যে পর্যবেক্ষণের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যদি আপনি না করতে পারেন তাহলে আপনার এই খামার করার দরকার নেই। কারণ একজন খামারির সবচেয়ে বড় একটা জিনিস হলো পর্যবেক্ষণ। আপনার দেখা যাবে যে রাত্রে আপনার আসতে হবে, দিনে আসতে হবে, সকালে আসতে হবে, সন্ধ্যায় আসতে হবে। তার মানে কি, আপনার একটা জিনিস যখন পালবেন তখন ওটা অনেক সুন্দরভাবে এবং খুব ভালোভাবে পালার চেষ্টা করবেন। কারণ এগুলো অবলা প্রাণী, আমাদের বা আমাদের ছেলে মেয়ে যারা আছে বা আমরা আছি, আমাদের ক্ষুধা লাগলে আমরা বলতে পারি যে আমাদের খিদা লাগছে, আমাদের ভাত দেন, বা আমার গরম লাগছে একটু ফ্যান দেন, বা একটু বাতাস দেন, বা আমার ঠান্ডা লাগতেছে একটা শীতের জামা দেন। আমরা এরকম বইলা বইলা সব জিনিস নিতে পারি। কিন্তু আসলে আমরা যে পশুগুলো পালন করি, যেটা হাঁস হোক, মুরগি হোক, ছাগল হোক, ভেড়া হোক, মহিষ হোক, গরু হোক, গাভী হোক, যেটাই হোক না কেন, যেগুলো পালন করা যায়, যেগুলো গৃহপালিত ভিতরে পড়ে, তো ওই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ আমরা শুধুমাত্র তাদের বাহ্যিক গঠন এবং শারীরিক সুস্থতার উপর ডিপেন্ড করে বা অসুস্থতা যাই কিছু আছে, এগুলো আমরা একমাত্র শুধু পর্যবেক্ষণ ছাড়া আর কোনোভাবেই এগুলো করতে পারি না। তো যে কারণে আপনার যত বেশি প্রাণীর সাথে দেখা সাক্ষাৎ বেশি থাকবে, তাহলে আপনার দ্রুত আপনার সমস্যার সমাধান খুঁজে পাবেন। মনে করেন আপনি সকালে আসছেন, আপনি খাবার দিচ্ছেন, গরু খাইছে, দেখছেন ভালো, কিন্তু সারাদিন গেছে আর কোনো দেখা সাক্ষাৎ নাই গরুর সাথে। আসলে এভাবে হবে না। কারণ দেখা গেল গরুটার একটা গ্যাস হইলো আপনার, বা একটু পায়ে সমস্যা পাইলো। অনেক সময় আমরা যে রশিগুলো দিয়া আমরা গরু বাঁধি, এই বাঁধার ভিতরে কিছু এক্সেস রশি থাকে, বা ওই রশিটা ভিতরে পা আটকে অনেক সময় পা ফুইলা যায়, বা অনেক বেশিক্ষণ গলার ভিতরে যদি টান লাগে গরুর, দেখা যায় গরুটা অনেক সময় যদি তদারকি না থাকে বা তৎক্ষণাৎ যদি কেউ না দেখে, এমন অনেক সময় আছে যে গরুটা মারাও যাইতে পারে বা মারা যায়ও। তো আপনার গরুই কি, হাঁসি কি, মুরগি কি, এগুলো শুধুমাত্র আপনার চোখের দেখা দিয়াই বুঝতে পারবেন যে এই গরুটা সুস্থ আছে, এই গরুটা অসুস্থ আছে, এই হাঁসটার সমস্যা বা এই মুরগিটার সমস্যা। যদি আপনি এই খামার পরিচালনা করতে যায়, যদি এই বিষয়গুলোর উপরে মাথায় মানে নাগামান, বা আপনি যদি এই পর্যবেক্ষণ যে আছে বা এই যে আপনার দেখাশোনার বিষয়টা, এটা যদি আপনি স্বয়ংসম্পূর্ণভাবে না করতে পারেন, তাহলে আপনি কখনো খামার করে ওখান থেকে প্রফিট আনতে পারবেন না। কারণ খামারের বর্তমান অবস্থা, যে যে সেক্টরে আছে না কেন, প্রত্যেকটা সেক্টরে গোখাদ্যের দাম বাড়তি। এটা গরু, মুরগি, হাঁস সব প্রত্যেকটা খাদ্যের দাম বাড়তি। তাহলে এই কম্পিটিশন, খাদ্যের দাম বাড়তি। দ্বিতীয়ত অনেক সময় আছে ডিলাররা সিন্ডিকেট কইরা বা পাইকাররা সিন্ডিকেট কইরা গরু বা হাঁস মুরগি এগুলো কি করে নিতে চায় না, দাম কমায় দিতে বলে। কিন্তু আপনি বাচ্চা নিতে যাবেন দাম বেশি, একটা গরু কিনতে যাবেন বাছুর গরুর দাম বেশি, বড় গরু বেচতে যাবেন দাম কম। তাহলে এই যে প্রতিবন্ধকতা, কত কিছু, কত রিস্ক, এগুলো নিয়ে আপনি করবেন। তাহলে যদি আপনি এত টাকা ইনভেস্ট করতেছেন, সবকিছু করতেছেন, আপনি যদি পর্যবেক্ষণ ঠিক মতো না করেন, আপনার যদি পরিকল্পনা মাফিক সবকিছু না চলে, তাহলে ওই খামার থেকে আপনি কিভাবে প্রফিট আশা করেন?
আপনি যদি পার্থতপক্ষে যদি প্রফিট করতে চান, তাহলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনার নিজের শ্রম দিতে হবে। আপনি যতটুকুই পারেন, আপনার যতটুকু সামর্থ্য হয় ওর মধ্যেই থাকার চেষ্টা করবেন, বেশি অ্যাক্সেস করতে যাবেন না। হ্যাঁ, আপনি যদি উদ্যোক্তা হন, আপনার মনে করেন যে এবিলিটি আছে, কিন্তু তারপরে আমি বলি আপনার 20 লক্ষ টাকা থাকলেও আপনি 2 লক্ষ টাকা, 50,000 বা 60,000 টাকা দিয়ে খামার শুরু করেন। কেননা আপনি যদি অল্প টাকায় শুরু করেন, যদি এটা রিস্কটা অল্প, ইভেন আপনার শিখার অনেক কিছু আছে, আপনি পূর্ণাঙ্গভাবে বিষয়গুলো শিখা পরবর্তীতে এই সেক্টরে আসেন, আমি আশা করি আপনার সফলতা অবশ্যই হবে, আপনি আর্থিকভাবে লাভবান হবেন। এবং আপনার যদি পূর্ণ জ্ঞান ধারণা নিয়ে বা খামার পর্যবেক্ষণ, আপনার ঘর থেকে শুরু করে শেড থেকে শুরু করে এভরিথিং, সব বায়ো সিকিউরিটি, এগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন, তাহলে আপনি খামারে বা এই সেক্টরে অবশ্যই লাভবান হবেন। তো যেহেতু রাত হয়ে গেছে, আমার এইগুলো বলতে আমি এখন বাজে প্রায়, আমি অবশ্য রাত্রে ভিডিওটা করতেছি, এর কারণ হলো আমি রাত্রে খাবার দিতে আসছিলাম গরুগুলারে, কারণ আমি রাত্রে এক বেলা করে খেয়ার দিই। অনেকেই বলছে যে ভাই আপনি কয় বেলা খেয়ার দেন? আমি মূলত দুই বেলায় খেয়ার দিই, একবার সকালে দিই, একবার রাত্রে দিই। আর দুপুরে আমার ওই যে মহিষ যেটা আছে, মহিষটারে দুপুরে আমি একটু খাবার দিই আর কি, মহিষগুলারে। তো এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই MJ এগ্রোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।